হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আট দশ বছর বাচ্চাদের কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপনার বাসায়ও পরাতে পারবেন, চাইলে বাহিরেও পরাতে পারবেন।
দশ বারো বছর পর্যন্ত,
ওকে,
আট আট থেকে দশ বারো বছর।
বারো বছর পর্যন্ত বাচ্চাদের হয়ে যাবে। প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর, এখানে চেইন করা আছে, অনেক বেশি স্টিচ। এগুলো কিন্তু বাসায় পরালে অনেক বেশি কমফোর্টেবল তারা।
হ্যাঁ,
এগুলো কিন্তু বড়দেরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে এগুলো স্টাইল আর কি, এখানে এখানে স্মোকি করা,
আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
যার যেটা ভালো লাগে এই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো গার্লসের জন্য এগুলো মানে একটু লং।
ওকে,
একটা প্রাইস থাকবে দুশো টাকা করে।
কত করে প্রাইস থাকবে? দুইশো টাকা করে প্রাইস থাকবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে, খুব ভালো কাপড়। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যে অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিকের ডিজাইন আছে। ওকে, আচ্ছা, তো যেটা ভালো লাগবে নিয়ে প্রাইস থাকবে অনলি দুশো টাকা।
প্রাইস থাকবে দুশো টাকা করে।
আমি অ্যাড্রেসটি দিয়েছি, এটা হলো আলফাতিয়া ফ্যাশন, গ্রিন সোনিকা শপিং মলের দ্বিতীয় তলাতে, বাইশ নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।